মিডিলটা বাকি আছে, এই দু সাইডে জল ছেড়ে দেওয়ার পর মিডিলটাতে কাজ আরম্ভ হবে। আমার মনে হয়েছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর রাস্তাটার বিষয়ে কি?
আর রাস্তাটার ব্যাপারে বলে দিলাম যে কোনো টোল যদি না তোলে, ট্রাক মালিক এবং যারা পাঁচামি, যারা পাথরের ব্যবসা আছে, তারা যদি করতে চায় আপত্তি নাই, কিন্তু টোল তোলা হবে না।
কালকে তো কৌশিকী অমাবস্যা, তার জন্য বিকল্প কোনো রাস্তা?
না, কি করে পাবে?
ঝাড়খণ্ড দুমকার দিকে তো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি। উপরের দিকের বৃষ্টিটাই আমাদের স্যার প্রবলেম। ম্যাসেঞ্জারের জলটাও অনেক উপরে আছে। সবটা মিলে আমরা স্যার চেষ্টা করছি।
না, আমরা
সব পেছিয়ে আসো না, কম সেটা আছে। জল আছে।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।